রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠির পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম চিঠিটি লিখেছিলেন মুনজির বিন সাবির নামে। মুনজির বিন সাবি ছিলেন বাহরাইনের গভর্নর। ইসলামের দাওয়াত প্রদান করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট একটি পত্র প্রেরণ করেন। পত্রখানা বহন করেন আল ইবনুল হাজরামি। পত্র পাওয়ার পর মুনজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মর্মে উত্তর প্রদান করেন যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পত্রখানা আমি বাহরাইনগণবাসীকে পাঠ করে শুনিয়ে দিলাম। কতগুলো লোক ইসলামের ভালোবাসা এবং পবিত্রতার মনোভাবে ব্যক্ত করে তাদের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল, কিন্তু কিছু সংখ্যক লোক বিরূপ মনোভাব ব্যক্ত করে মুখ ফিরিয়ে নিল। আমার জমিনে ইহুদি এবং অগ্নিউপাসকও আছে, অতএব এ ব্যাপারে আপনি আপনার নিজস্ব কর্ম প্রক্রিয়া অবলম্বন করুন। প্রতি উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি পত্র লিখলেন। তা হলো, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে মুনজির বিন সাবির নিকট একটি পত্র। আপনার প্রতি সালাম বর্ষিত হোক। সর্বপ্রথমে আমি ওই আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করছি, যিনি ব্যতীত অন্য কেউ প্রশংসা কিংবা উপাসনার যুক্ত নয়। আমি আরও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং প্রেরিত রাসূল। অতঃপর আমি তোমাদেরকে আল্লাহ আজ ওয়াজা জাল্লার স্মরণ করিয়ে দিচ্ছি। এটা অবশ্যই স্মরণে থাকা প্রয়োজন যে, যে ব্যক্তি সৌজন্য প্রদর্শন করবে এবং পুণ্য অর্জন করবে, সে নিজের উপকারার্থে তা করবে, এবং যে ব্যক্তি আমার প্রতিনিধি অনুকরণ ও তার নির্দেশবলী অনুগত্য করবে, সে যেন আমারই অনুগত্য করবে। যে ব্যক্তি তার সঙ্গে সৌজন্যমূলক ব্যবহার করবে, সে যেন আমারই সঙ্গে তা করল। আমার প্রতিনিধিগণ আপনার প্রশংসা করেছে এবং আপনার জাতি সম্পর্কে আমি আপনার সুপারিশ গ্রহণ করছি। অতএব মুসলিমগণ যে অবস্থার মধ্যে ঈমান এনেছে, তাদেরকে সেই অবস্থায় ছেড়ে দিন। আমি অপরাধীদের অপরাধ মাফ করে দিয়েছি, অতএব তাদেরকে গ্রহণ করে নিন এবং যতক্ষণ আপনি সংশোধনের পথ অবলম্বন করে থাকবেন, আমরা আপনাদেরকে আপনাদের কাজ হতে অপসারিত করব না। তবে যারা ইহুদি ধর্ম অথবা মাজুসিয়াতের উপর বিদ্যমান থাকবে, তাদের উপর জিজিয়া কর প্রযোজ্য হবে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।